গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল কি? এমন একটা বাংলাদেশ যেখানে সবাই সবার পাশে দাঁড়াবে, দল, মত, ধর্ম, বর্ণের ঊর্ধ্বে একটা পারস্পরিক সৌহার্দ্য থাকবে, সম্প্রীতি থাকবে, দেশ এবং জনগণের জন্য, আমাদের আশেপাশে যে কমিউনিটি থাকে তার জন্য সবাই মিলে কাজ করব। আজকে আমরা এখানে কমল মেডিএইডের যে উদ্যোগ দেখছি, এই মেডিকেল ক্যাম্প মূলত তারই একটি বহিঃপ্রকাশ। তার জন্য আমি হামিমকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং কমল মেডিএইডের যে কার্যক্রম আমরা দেখলাম, আমি এখানে কাগজে দেখছিলাম, এটা খুবই ভালো, একটা বহুমুখী কার্যক্রমে সম্পৃক্ত থাকবে। দেশের প্রধান বিদ্যাপীঠে যে শিক্ষার্থীরা আসবেন, স্বাভাবিকভাবে শিক্ষা গ্রহণের পাশাপাশি ওনারা জনসেবায় সম্পৃক্ত হবেন। যে কমিউনিটিতে ওনারা বিলং করেন, স্টুডেন্টস রয়েছেন, টিচার্স রয়েছেন, সেখানকার জন্য বিভিন্ন ধরনের ভলেন্টারি কাজ করবেন। সুতরাং এই ধরনের স্বেচ্ছাসেবক যে সংগঠন রয়েছে তার জন্য রাষ্ট্রীয় পর্যায়ে এবং প্রাতিষ্ঠানিকভাবে বিশ্ববিদ্যালয় থেকেও আরও বেশি প্রণোদনা বা পৃষ্ঠপোষকতা আসবে, সেটাই স্বাভাবিক। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছি যখন, তখন বলতেই হয় বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের ঐতিহ্যে এই বিশ্ববিদ্যালয় কিন্তু অনেক বড় একটা ভূমিকা রয়েছে। আমাদের যে সত্তা, গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব, খুব ভারী ভারী শব্দ, কিন্তু এই শব্দগুলো বাস্তবায়নের মাধ্যমে আজকে যে বাংলাদেশে আমরা আছি, সেখানে এই বিশ্ববিদ্যালয়ের ভূমিকা অপরিসীম। সুতরাং এখান থেকে যখন কোনো একটা উদ্যোগ নেওয়া হয়, সেই উদ্যোগ এই বিশ্ববিদ্যালয়ের বাউন্ডারি ছাড়িয়ে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে। এখান থেকে যখন একটা বড় সিদ্ধান্ত নেওয়া হয়, সেটি সারা বাংলাদেশে প্রতিধ্বনিত হয়, অন্যান্য অনেক কলেজ, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে সেটিকে অনুসরণ করা হয়। সুতরাং আজকে আমরা যেখানে কমল মেডিএইডের উদ্যোগ দেখছি ধারাবাহিকভাবে গত এক বছর ধরে, এটি ইনশাল্লাহ শুধু ঢাকায় না, সারা বাংলাদেশ জুড়ে অন্যান্য যেসব স্টুডেন্টস রয়েছে, যেসব ভলান্টিয়ার অর্গানাইজেশনস রয়েছে, ওনারাও আরও বেশিভাবে এগুলোকে ছড়িয়ে দেবেন সারা বাংলাদেশে, এটি আমাদের প্রত্যাশা। আমি স্বাভাবিকভাবে একটি রাজনৈতিক দলের সাথে যুক্ত আছি, সে বিএনপির কিছু পলিসি না বললেই নয়, সেই সুযোগ যেহেতু পেয়েছি আমি আপনাদের অনুরোধ ক্রমে সেটা বলতে চাই। দেখুন, বিএনপি কিন্তু বাংলাদেশে এমন একটা বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায় যেখানে জনগণের ক্ষমতায়ন হবে। কিভাবে? রাজনৈতিক ক্ষেত্রে বলছি না, শুধু পলিসিগত ক্ষেত্রে। আজকে আমরা মেডিকেল ক্যাম্পের কথা বলছি, তাহলে কেমন বাংলাদেশ আমরা চাই স্বাস্থ্য খাতের জন্য? এমন একটা বাংলাদেশ যেখানে যে কোনো মানুষের চিকিৎসার জন্য সরাসরি ঢাকায় ছুটে আসতে হবে না। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষার্থী রয়েছেন, তাদের বাড়িতে যখন আত্মীয় স্বজন, বাবা মা অসুস্থ হন, দেখা যায় সরাসরি সে প্রত্যন্ত অঞ্চল থেকে ঢাকায় ছুটে আসতে চাচ্ছে। আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে প্রাথমিকভাবে উপজেলা পর্যায়ে, সেখানে না হলে জেলা পর্যায়ে, সেখানে না হলে বিভাগীয় পর্যায়ে, সেখানেও সমস্যা না হলে একমাত্র ঢাকায় আসার বাধ্যতামূলক একটা অবস্থান সৃষ্টি হয়। অর্থাৎ আমরা আমাদের স্বাস্থ্য ব্যবস্থাটাকে অনেকটা বিকেন্দ্রীকরণ করতে চাই, যার মাধ্যমে প্রান্তিক পর্যায়ে, তৃণমূল পর্যায়ে, উপজেলাতে একজন মানুষ তার অধিকাংশ স্বাস্থ্য সমস্যার সমাধান পান। তার জন্য আমরা উপজেলা পর্যায়ে যে স্বাস্থ্য কেন্দ্রগুলো রয়েছে সেগুলোকে আরও শক্তিশালী করতে চাই, সেখানে আরও বেশি চিকিৎসক, নার্স, টেকনিশিয়ান নিশ্চিত করতে চাই এবং সেখানকার যে বেড ফ্যাসিলিটিগুলো রয়েছে সেখানে আরও বেশি ইমপ্রুভমেন্ট করতে চাই। আমরা এমন কোনো বাংলাদেশ চাই না যেখানে তথাকথিত বিনিয়োগের মাধ্যমে দুর্নীতি হবে। আমরা চাই সেখানে স্বাস্থ্য ব্যবস্থার সত্যিকার উন্নতি হবে, যাতে গুণগত মান পরিবর্তন হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় সারা বাংলাদেশ জুড়ে পল্লী চিকিৎসকের একটা নেটওয়ার্ক ছিল। তার আলোকে কিন্তু আমাদের ইতিমধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন দেশ জুড়ে লক্ষাধিক স্বাস্থ্যসেবা কর্মী নিয়োগ দেওয়া হবে, যার মাঝে 80%-এর বেশি হবে উইমেন। এটা কি নারীর ক্ষমতায়নের একটা অংশ হিসেবে, যেখানে বাংলাদেশের প্রতিটি গ্রামে আমরা নারী স্বাস্থ্যকর্মী পৌঁছে দিব এবং ওনারা ঘরে ঘরে, দুয়ারে দুয়ারে গিয়ে সাধারণ মানুষের সেবা দিবেন। আমরা চাই সাধারণ শিক্ষার্থীদের, সাধারণ মানুষের কাছে যেন ঔষধ সুলভে এবং যেগুলো দুরারোগ্য ব্যাধি সেগুলো প্রয়োজনে বিনামূল্যে পৌঁছে দিতে। আমাদের বড় একটা সমস্যা হচ্ছে, অনেক বড় বড় হসপিটাল রয়েছে, কিন্তু সেখানে সেবাটুকু মানুষ পান না। আমরা একটা সেবামূলক স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলতে চাই, ইউনিভার্সাল হেলথ কেয়ার, অর্থাৎ বাংলাদেশের প্রতিটি মানুষের জন্য সর্বজনীন স্বাস্থ্যসেবা, যেন যে কোনো মানুষ তার নিজ এলাকায়, নিজ বাসায় স্বাস্থ্যসেবাটুকু পেতে পারেন রাষ্ট্রের কাছ থেকে একটি মৌলিক অধিকার হিসেবে। আগামীর যে বাংলাদেশ, সেখানে ইনশাল্লাহ আমরা সুস্বাস্থ্য এবং সবার জন্য দীর্ঘায়ু প্রত্যাশা করি। এমন একটি বাংলাদেশ যেখানে হাইজিনের ম্যানেজমেন্ট হবে, এমন একটি বাংলাদেশ যেখানে এই যে আমাদের দেখি প্রায় পরিবেশ ঠিক থাকে না, অনেক জায়গায় মশা মাছির উপদ্রব রয়েছে, এগুলো কিন্তু খুব ছোটোখাটো বিষয়, যেখানে যদি উইলিংনেস থাকে, যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকেন, তাহলে কিন্তু আমরা সেখানে পরিচ্ছন্নতা অনেক বাড়াতে পারি। যে ঢাকা শহরে আমরা আছি উন্মুক্ত জায়গায়, প্রায় প্রতিদিন কিন্তু সারা বাংলাদেশে বায়ু দূষণে এত বেশি ঢাকায় যে পৃথিবীতেই সেটা বিশ্বের নাম্বার 1। আপনারা মনে হয় জানেন, প্রায় ডেইলি বেসিসে দেখা যায় ঢাকা শহর সারা ওয়ার্ল্ডে সবচাইতে পলিউটেড সিটি। আমরা যদি এগুলোতে কার্যকর উদ্যোগ গ্রহণ করি, আমরা যদি আমাদের পরিবেশটাকে আরও সুরক্ষিত করি, আমরা যদি আমাদের এনভায়রনমেন্টাল যে ক্লাইমেট রেজিলিয়েন্স আছে সেটা বাড়াই, সবাই মিলে বৃক্ষরোপণ করি, তাহলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেভাবে গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছিলাম, সামনের বাংলাদেশও সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সেই বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো, যেখানে স্বাস্থ্য, শিক্ষা, কৃষি প্রতিটা ক্ষেত্রে আমরা একজন আরেকজনের পাশে দাঁড়াবো, সামাজিকভাবে সব সমস্যার সমাধান করবো ইনশাল্লাহ। আবারও কমলিটকে সুন্দর অনুষ্ঠান আয়োজনের জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে অত্যন্ত সৌভাগ্যবান, বিএনপির অন্যতম প্রধান নীতি নির্ধারক, যিনি পজিটিভ পলিটিক্সে, পলিসি ড্রিভেন পলিটিক্সে বিএনপিকে লিড করেন, জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী রয়েছেন। ওনার দিক নির্দেশনামূলক বক্তব্যে ইনশাল্লাহ আমরা আরও অনেক বেশি আলোকিত হব, আলোড়িত হব। আপনার সবাইকে ধন্যবাদ, হামিমকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।